ভারতের শক্তিটা ঠিক কোথায়? এটা কি শুধু বড় বড় বিলিয়ন ডলারের চুক্তিতেই সীমাবদ্ধ, নাকি এর পেছনে লুকিয়ে আছে ছোট ছোট কিন্তু দারুণ বুদ্ধিদীপ্ত কিছু কৌশল? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা সামরিক কৌশল থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্ক পর্যন্ত এই সব ছোট বড় টুকরোগুলোকে একসাথে জুড়ে দেখি আর বোঝার চেষ্টা করি কিভাবে ভারত বিশ্বমঞ্চে নিজের জায়গাটা আরও পাকা করে নিচ্ছে।
তো আলোচনাটা শুরু করা যাক এই প্রশ্নটা দিয়েই, আজকের পৃথিবীতে একটা দেশকে সত্যি সত্যি শক্তিশালী বলতে ঠিক কি বোঝায়? উত্তরটা কিন্তু শুধু বিরাট সেনাবাহিনী বা বিশাল অর্থনীতি দিয়ে মাপা যায় না, এর ভেতরে আরও অনেক কিছু আছে। আর আজকের আলোচনা হয়তো সেই নতুন দিকগুলোই আমাদের সামনে তুলে ধরবে। তো এই ধাঁধার প্রথম টুকরোটা কি? চলুন দেখি একদম মাঠ পর্যায়ে ভারতীয় সেনাবাহিনীর একটা স্মার্ট পদক্ষেপ, যা আধুনিক যুদ্ধের একটা নতুন দিক আমাদের সামনে তুলে ধরে।
ব্যাপারটা খুবই সাধারণ, কিন্তু দারুণ কাজের। দেখুন, চেতকের মতো হেলিকপ্টারগুলোকে ছোট কামিকাজে ড্রোনের হামলা থেকে বাঁচানোর জন্য এখন মেটালের ফ্রেমের ওপর শক্তিশালী নাইলনের জাল ব্যবহার করা হচ্ছে। মানে এখন আর কোনো অ্যাসেট খোলা জায়গায় ফেলে রাখা হচ্ছে না, এই সহজ পদ্ধতিতেই সেগুলোকে সুরক্ষিত রাখা হচ্ছে।
আর এই সাধারণ দেখতে পদ্ধতির কার্যকারিতা সত্যি বলতে অবাক করার মতো। পাইলট প্রজেক্টে দেখা গেছে, পঁচিশ কেজি পর্যন্ত বিস্ফোরক বহনকারী ড্রোন আটকাতে এই নেটগুলো সাতানব্বই শতাংশ সফল। ভাবা যায়? এমন সাফল্যের হার কিন্তু অসাধারণ।
এই স্লাইডটা দেখলে এই কৌশলের বুদ্ধিমত্তাটা আরও পরিষ্কার হয়ে যায়। একবার ভেবে দেখুন, একদিকে কয়েক হাজার টাকার একটা ড্রোনকে আটকানোর জন্য লক্ষ লক্ষ ডলারের মিসাইল ব্যবহার করা, যা কিনা দেশের মূল্যবান অস্ত্রের ভাণ্ডারও খালি করে দেয়, আর অন্যদিকে এই সামান্য খরচের সহজে ব্যবহারযোগ্য একটা নেট। একেই তো বলে স্মার্ট ডিফেন্স, তাই না?
আচ্ছা, মাঠের এই ছোট কিন্তু স্মার্ট কৌশল থেকে এবার চলুন নজর ফেরানো যাক আরও বড় পরিসরে, দেশের সামগ্রিক আকাশ প্রতিরক্ষার দিকে, যা ভারতের কৌশলগত ক্ষমতার একটা বিরাট স্তম্ভ।
এস ফোর হান্ড্রেড সিস্টেম নামটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু এটা আসলে কি? খুব সহজ কথায় বলতে গেলে এটা একটা অদৃশ্য বর্মর মতো, যা শত্রু দেশের বিমান, ড্রোন বা মিসাইলকে শয়ে শয়ে কিলোমিটার দূর থেকেই ধ্বংস করে দিতে পারে। মানে এটা দেশের জন্য এক দুর্ভেদ্য সুরক্ষা কবচ।
দেখুন, এই টাইমলাইনটা দেখলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। এটা শুধু একটা কেনাকাটার চুক্তি নয়, বরং একটা লম্বা আর সফল পার্টনারশিপের গল্প। দু হাজার আঠারো সালের চুক্তি থেকে শুরু করে ডেলিভারি পাওয়া এবং তারপর দু হাজার চব্বিশে আরও মিসাইলের জন্য নতুন অর্ডার দেওয়া, এই সব কিছুই প্রমাণ করে যে ভারত এই সিস্টেমের পারফরমেন্সে কতটা সন্তুষ্ট আর তারা এর পরিধি আরও বাড়াতে চায়।
সামরিক শক্তির কথা তো হল, কিন্তু একটা দেশের আসল ভিত্তি মজবুত হয় অন্য একটা জায়গায়। চলুন, এবার সেই গুরুত্বপূর্ণ স্তম্ভের দিকে নজর দিই, জ্বালানি আর অর্থনৈতিক সুরক্ষা। এটা কিন্তু একটা বিরাট খবর। সম্প্রতি ভারত আর কানাডার সম্পর্কে একটা শীতলতা চলছিল, আমরা সবাই জানি। কিন্তু তার মধ্যেই এই নতুন চুক্তিটা দুই দেশের সম্পর্ককে যেন নতুন করে জাগিয়ে তুলেছে, আর এর ফলে ভারতের জ্বালানি নিরাপত্তা এক লাফে অনেকটা এগিয়ে গেছে। এই চুক্তির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কোনটা জানেন? এর দশ বছরের দীর্ঘ মেয়াদ। এর মানে হল, আগামী দশ বছর ধরে দুই দেশের রাজনৈতিক পরিস্থিতিতে যাই পরিবর্তন আসুক না কেন, ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর জন্য ইউরেনিয়ামের যোগান নিশ্চিত। এটা একটা বিরাট স্বস্তির ব্যাপার। এতক্ষণ আমরা দেশের ভেতরের শক্তির দিকগুলো দেখলাম, স্মার্ট ডিফেন্স, আকাশপথের সুরক্ষা, জ্বালানি নিরাপত্তা। কিন্তু বিশ্বমঞ্চে এর স্বীকৃতিটা কেমন? চলুন, এবার সেটাই দেখা যাক। আর এই স্বীকৃতির একটা নির্ভরযোগ্য মাপকাঠি হতে পারে লোয়ে ইনস্টিটিউটের রিপোর্ট। এটা অস্ট্রেলিয়ার একটা অত্যন্ত সম্মানীয় থিঙ্ক ট্যাঙ্ক, আর তাদের এই এশিয়া পাওয়ার ইন্ডেক্সকে গোটা মহাদেশের ক্ষমতার একটা ব্যারোমিটার হিসেবে ধরা হয়। কিন্তু র্যাঙ্কিংটা দেখার আগে একটা জিনিস বোঝা খুব জরুরি। এই ইন্ডেক্স কিন্তু শুধু মিলিটারি পাওয়ার দিয়ে তৈরি হয় না। দেখুন, এখানে অর্থনীতি, কূটনীতি, সাংস্কৃতিক প্রভাব, এমনকি ভবিষ্যতের সম্পদ, এরকম অনেক কিছুকে একসাথে বিবেচনা করা হয়। আর এটাই এই ইন্ডেক্সকে এতটা বিশ্বাসযোগ্য করে তোলে।
আর ফলাফলটা বেশ চমকপ্রদ। ভারত এখানে এশিয়ার তৃতীয় সবচেয়ে শক্তিশালী দেশ, এমনকি জাপান আর রাশিয়াকেও পেছনে ফেলে দিয়েছে। তবে সবচেয়ে লক্ষ্য করার মতো বিষয় হল ক্যাটাগরিটা। দেখুন, আমেরিকা আর চীনকে বলা হয়েছে সুপার পাওয়ার, আর ভারতকে বলা হয়েছে মেজর পাওয়ার বা প্রধান শক্তি। এই তফাতটাই কিন্তু অনেক কিছু বলে দেয়। ভারত শক্তিশালী নিঃসন্দেহে, কিন্তু একেবারে শীর্ষে পৌঁছতে এখনও কিছুটা পথ বাকি। এই বার চার্টটা দেখলে ব্যবধানটা আরও পরিষ্কার বোঝা যায়। ভারতের অর্জনটা যেমন স্পষ্ট, তেমনই প্রথম দুটো সুপার পাওয়ারের সঙ্গে দূরত্বের বিষয়টাও চোখে পড়ার মতো। ভারতের স্কোর যেখানে চল্লিশ, সেখানে চীনের স্কোর তিয়াত্তর। মানে পথটা এখনও বেশ দীর্ঘ।
আর দিন শেষে এই একটা কথাই হয়তো সত্যি, আজকের পৃথিবীতে সম্মান আর প্রভাব অর্জনের জন্য শক্তি যে অপরিহার্য, এই উক্তিটা আমাদের সেটাই মনে করিয়ে দেয়। তাহলে এর সবকিছুর পর মূল প্রশ্নটা থেকেই যায়, মেজর পাওয়ার থেকে সুপার পাওয়ার হওয়ার এই লম্বা যাত্রায় ভারতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আসলে কি হতে চলেছে? এই প্রশ্নটা নিয়ে আজকের মতো আলোচনা শেষ করা যাক।